আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন কি হিসাবে? বান্দা হিসাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কি হিসাবে? বান্দা হিসাবে। আচ্ছা, বাবা যদি তার সন্তানকে পরিচয় না দেয়, বাবা যদি তার সন্তানকে পরিচয় না দেয়, তাহলে এই সন্তানের জীবন কি সফল না ব্যর্থতা? কথা বলেন আমার সাথে। ব্যর্থ। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক এমনি ভাবে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার বান্দা হিসাবে। আল্লাহ আমাদের মনিব, আমরা তার গোলাম। এখন আল্লাহ যদি আমাদেরকে গোলাম হিসাবে পরিচয় না দেয়, তাহলে আমরা যে দুনিয়ার মধ্যে বান্দা হিসাবে সৃষ্টি হলাম, তাহলে আমাদের জীবন কি সফল হবে না ব্যর্থতা হবে বলেন? এজন্য আল্লাহ পাক আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছেন, এই আমার বান্দারা দুনিয়ার, এই আমার বান্দিরা শুনে রাখো, এই এই কাজগুলো করলে তোমরা আমার বান্দা হতে পারবে, আর যদি এই কাজগুলো না করো তাহলে তোমরা আমার বান্দা হতে পারবা না। কথা কি বুঝাইতে পারলাম? এখন আল্লাহ বলেন, আমার বান্দা হওয়ার জন্য আমি যে তোমাকে বলবো তুমি আমার বান্দা, তুমি আমার বান্দি, আল্লাহ প্রথম নম্বরে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন, যারা আমার বান্দা হতে চায়, যারা রহমানের বান্দা হতে চায়, এক নাম্বার তাদের গুণ হওয়া লাগবে জমিনের মধ্যে যখন তারা চলাফেরা করবে, জমিনের মধ্যে যখন তারা হাঁটা চলাফেরা করবে, আল্লাহ বলেন ওই সমস্ত বান্দার বান্দির মধ্যে অহংকার নামে যেই খারাপ চরিত্রটা আছে, কোনো বান্দার মধ্যে অহংকার বলতে কিছু থাকতে পারবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে নবীজি আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা ফি যাররাতিন ফি কলবিহি কিবির। আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, তোমরা তোমাদের অন্তরের মধ্যে যদি বিন্দু পরিমাণও যদি কি থাকে, অহংকার থাকে, লা ইয়াদখুলুল জান্নাহ, ও আমার বান্দা বান্দিরা, আমার জান্নাতে অহংকার নিয়ে প্রবেশ করতে পারবা না। তাহলে রহমানের আল্লাহ তাআলার বান্দার বান্দি পরিচয় দেওয়ার জন্য এক নাম্বার গুণ হওয়া লাগবে কি বলেন? বিনয়ী হওয়া লাগবে। কি হওয়া লাগবে? হাকিম লোকমান তার সন্তানকে নসিহত করে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ও আমার সন্তান, জমিনের মধ্যে অহংকার ভাব নিয়ে হাঁটবা না। আমরা তো এমন বাবা মা হয়েছি, সন্তান জন্ম দিই, সন্তানকে উপদেশ দিতে জানি না, সন্তানকে নসিহত করতে জানি না। হাকিম লোকমান সন্তানকে নসিহত করে, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ লাযুলমুন আযীম। হাকিম লোকমান কয়, আমার আদরের সন্তান, তোমাকে আমি উপদেশ দেই, নসিহত করি, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। শরীক করা, শিরিক করা বড় মহাপাপ। কথা বলেন ঠিক না বেঠিক? এমন মুসলমানের সন্তান হাজারো লাখ কোটি সন্তান আছে না নাই? মাজারো গিয়ে সেজদা দিয়া বসে, কি বলেন, আছে না নাই? হাকিম লোকমান তার সন্তানকে নসিহত করে, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। ও আমার সন্তান, তুমি নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ আদায় করো। কিন্তু বাবাজিরা, আমরা তো আজকে মসজিদের কাছেও যাই না। অনেকে সপ্তাহে একবার যায়, অনেকে বছরে একবার ঈদগাহে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? অথচ হাকিম লুকমান তার সন্তানকে নসিহত করে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। প্রতিটা বাবা মার জন্য জরুরি হলো সন্তানকে নামাজের আদেশ দেওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আজকে আমরা নিজেরাই নামাজ থেকে দূরে, সন্তানরা কোন পথে হাঁটছে, কোন জায়গায় হাঁটছে, এর সাথে আমরা নাই, খবর রাখি না। এর জবাবদাহিতা করতে হবে রবের কাছে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য রব বলেন, আমার বান্দার বান্দি পরিচয় দেওয়ার জন্য এক নাম্বার গুণ থাকা লাগবে, তোমাদের বিনয়ী হওয়া লাগবে, অহংকার থাকা যাবে না। 2 নম্বরে আল্লাহ বলেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন, অনেক বান্দা আছে ছোট্ট সাধারণ কথায় মানুষের সাথে ঝগড়া লেগে যায়, এমনকি ঝগড়া লাগতে লাগতে হত্যা পর্যন্ত করে ফেলে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, আমার এই তারাই আমার বান্দা হবে আর বান্দি হবে, যারা মূর্খতা স্বরূপ কথা বলবে, যারা ঝগড়ার জন্য আগে আসবে, ওই সমস্ত বান্দাগুলো বলবে, ভাই তুমি নিরাপদ থাকো, আমি গেলাম, ঝগড়া লাগবে না, সাধারণ কথায় ঝগড়া লাগবে না, হিংসা করবে না, বিদ্বেষ করবে না। কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে এমন হয়ে গেছে, ছোট্ট ছোট্ট কথার মাধ্যমে মানুষকে মানুষ দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য রহমানের বান্দা হওয়ার জন্য কারোর সাথে ঝগড়া লাগা যাবে না, হিংসা রাখা যাবে না, বিদ্বেষ রাখা যাবে না, দুশ্মনী রাখা যাবে না। কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে এই জিনিসটা বেশি হয়ে দাঁড়াইছে, কারো ভালা কেউ দেখতে পারে না। কথা বলেন মুসলমান ঠিক না বেঠিক? মুসলমান আমরা নামে মুসলমান, আকৃতিতে মুসলমান, দাবি মুসলমান, কথায় মুসলমান, কাজে কর্মে মুসলমানিত্ব আজকে আমাদের মধ্যে নাই। মুসলমানের যেই গুণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আখলাক আর চরিত্র ছিল, সেই চরিত্র আজকে আমাদের মধ্যে নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
মক্কার কাফের উমায়ের, অনেক বড় মক্কার কাফের, সবচেয়ে মুসলমানদের যিনি বেশি ক্ষতি করেছে। আরেকজন কাফেরের নাম হলো সফওয়ান ইবনে উমাইয়া, উমাইয়ার বেটা সফওয়ান। এই দুজন মক্কার বড় কাফেরদের বড় নেতা। বদরের যুদ্ধে যখন মুসলমানরা কাফেরদের 70 জনকে নিহত করে, আবু জাহল, উতবা, সাইবা এমন বড় বড় কাফেরদের লিডারদেরকে হত্যা করার পরে 70 জনকে আবার তারা বন্দীও করে মুসলমানের পক্ষ থেকে মুসলমানরা। এজন্য কাবার চত্বরে বসে বসে উমায়ের আর সফওয়ান কথাবার্তা বলতেছিল। উমায়ের বলে, ভাই দুনিয়ার আর কোনো স্বাদ নাই আমাদের, কারণ আমাদের নেতারা, বড় বড় নেতারা বদরের যুদ্ধ নিহত হয়ে গেছে। সফওয়ান কয়, ভাই আমার দেখ এই কথা, আমার বাবা উমাইয়া ওই কোথায় বদর প্রান্তরে নিহত হয়েছে। সাথে সাথে উমায়ের কয়, ভাই আমার সন্তান এখনো মদিনার মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাহিনীর হাতে আমার ছেলে এখনো বন্দী আছে, দুনিয়ার কোনো আর স্বাদ নাই। দুজনে কথাবার্তা বলতেছিল। এমন অবস্থায় উমায়ের ডাক দেয়া বলে, ও সফওয়ান আমার ভাই, যদি কোনো মানুষ আমার কাছে টাকার ঋণ না পাইতো, মানুষ যদি আমার কাছে টাকা পয়সা না পাইতো, আর যদি আমার পরিবার বাঁচার জন্য কোনো পথ অবলম্বন থাকতো, কোনো আয় থাকতো, তাহলে আমি এখনই গিয়া মদিনায় গিয়া মুহাম্মাদের কল্যাণ নিয়ে আসতাম। বলেন না নাউজুবিল্লাহ। কে বলতেছে? উমায়ের, বড় কাফের। সফওয়ান ধনী ব্যক্তি ছিল। সফওয়ান কয়, যেহেতু বদরের যুদ্ধে আমার বাবা উমাইয়া নিহত হয়েছে, এই জন্য তারও রাগ আছে মুসলমানদের উপরে। সফওয়ান কয়, ঠিক আছে যাও, তোমার যত ঋণ মানুষ, যত টাকা পয়সা তোমার কাছে মানুষ পায়, সব টাকা পয়সার জিম্মাদারি আমি সফওয়ান নিলাম। তোমার পরিবার বেঁচে থাকার জন্য যা যা দরকার এটাও আমি নিলাম। আমি সফওয়ানের পরিবার যদি বেঁচে থাকে তাহলে ওমায়ের তোমার পরিবারও বেঁচে থাকবে। এই কথা যখন সফওয়ান বলার সাথে সাথে ওমায়ের কয়, ঠিক আছে আমি দায়িত্ব নিলাম, আমি মুহাম্মাদের কল্যাণতে বের হয়ে গেলাম। গরগিয়া তলোয়ারটা ধার দিয়া লঙ্গা তলোয়ার নিয়ে আপনার ঘোড়ার মধ্যে ছড়ে ঘোড়ার মধ্যে আরোহী হয়ে চলে গেল মদিনার দিকে। মদিনার দিকে যাওয়ার পথে যাইতে যাইতে যখন মসজিদ নববীর সামনে গিয়া উপস্থিত, এমতো অবস্থায় হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খবিস ভালো কোনো চিন্তায় আসে নাই, যেহেতু খোলা তলোয়ার নিয়ে আসছে, খারাপ উদ্দেশ্যে আসছে, নবী আপনি আমাকে অনুমতি দেন, আমি উমায়ের গর্দানটা উড়াইয়া দেই তলোয়ারের মাধ্যমে। রসুল কয়, না না ওমর, গর্দান উড়াইও না ওমর, উমায়েরকে আমার কাছে আসতে দাও। মসজিদ নববীতে সিঁড়ির মধ্যে যখন আপনার তার ওই ওর সাওয়ারিকে বেঁধে যখন মসজিদ নববীর সামনে রসুলের সামনে উমায়ের বসা, রসুল প্রশ্ন করে, উমায়ের তুমি কি জন্য আসছো বলো? উমায়ের কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান যে বন্দী, আমার সন্তানকে মুক্তিপণ দিয়ে নেওয়ার জন্য আমি আসছি। রসুল কয়, না না ওমর, তুমি সত্য বলো নাই, তুমি সত্য বলো নাই। আবার প্রশ্ন করেছে, উমায়ের একই জবাব দেয়, না আমি এই জন্য আসছি আমার সন্তানকে ছুটে নেওয়ার জন্য। 3 নাম্বার যখন আবার রসুল প্রশ্ন করে, এখন উমায়ের একই কথা বলে। এই অবস্থাতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, উমায়ের, তুমি আর সফওয়ান ওই কাবার চত্বরে হাতিমে কাবায় বসে বসে দুজনে যে আলাপ আলোচনা করছিলা, দুনিয়ার আর কোনো স্বাদ নাই, আমার সন্তান মদিনায় বন্দী হয়ে আছে। আর সফওয়ান বলেছিল আমার বাবা বদরের প্রান্তরে নিহত হয়েছে, এজন্য ওই অবস্থাতে সফওয়ান তোমার ঋণের জিম্মাদারি নিয়েছে, সফওয়ান তোমার পরিবারের জিম্মাদারি নিয়েছে, তুমি আমার কল্যাণ নেওয়ার জন্য আসছ। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে উমায়ের ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো ওই অবস্থায় সফওয়ান আর উমায়ের দুজনেই ছিলাম সেখানে, যদি এমন হতো আরেকজন ছিল, আমাদের কথাগুলো শুনে আগে আগে এসে আপনাকে খবর দিয়েছে। না না, কেউ তো ছিল না, কেউ তো ছিল না। তাহলে আজকে আমি বুঝলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নবী এতে কোনো সন্দেহ নাই। নবী আপনি আমার হাত দিয়ান, হাত দিয়ে আমাকে কালিমা পড়ান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমরা তো সেই নবীর উম্মত যার কল্যাণের জন্য গেছে, নবী জানতে পেরেছে, এরপরে নবী তার গর্দানকে উড়িয়ে দিতে চায় নাই। কিন্তু আজকে আমরা ছোট্ট ছোট্ট কথায় একজনের সাথে দুশ্মনী করে, একজনের সাথে হিংসা করে তাকে মারার জন্য উদ্যত হয়ে যাই। কথা বলেন ঠিক না মুসলমান? আমরা তো সেই নবীর উম্মত, কিভাবে নবীর মুখ দেখাবো আমরা? এজন্য আল্লাহ বলেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ বলেন, যারা আমার রহমানের, আমি রহমানের বান্দা হবে, রহমানের বান্দি হবে, তাদের একটা গুণ হবে, গভীর রজনীতে উঠে তারা 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে সেজদা দিবে, মালিকের কাছে কান্নাকাটি করবে আর চাইবে।
এরাই হলো রহমানের বান্দা। গভীর রজনীতে উঠবে, তাহাজ্জুদের নামাজ পড়বে। আমরা তো আজকে পাঁচ ওয়াক্ত নামাজেই পড়ি না, কি বলেন, ঠিক না? আর আল্লাহ বলতেছেন রহমানের বান্দা, আমার বান্দা তারাই হবে, আমার বান্দি তারাই হবে যারা গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়বে। আল্লাহু আকবার। আজকে আমাদের মেয়ে সন্তানেরা, ছেলে সন্তানেরা নামাজ পড়ে না। অনেক এমন শোনা যায় মাদ্রাসায় পড়ে কিন্তু নামাজ পড়ে না। কি বলেন, আছে না নাই? এই জন্য ভাই আমল করতে হবে। আর আমরা প্রতিটা বাপ মা রবের কাছে গভীর রজনীতে সেজদা দিয়ে দিয়ে কান্নাকাটি করতে হবে, মালিক ওগো রহমান, আমার সন্তানটাকে নেককার বানাও, আমার সন্তানকে ফরজগার মুত্তাকি বানাও, আমার সন্তানকে বখাটে বানায়ো না, মদখোর বানায়ো না, নিশাখোর বানায়ো না। কি বলেন, এমন সন্তান যুবক যুবতীরা এমন নিশাখোর হয়ে যাচ্ছে কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে হবে। কার কাছে? আল্লাহ বলেন 3 নাম্বার গুণ গেল এটা, 4 নাম্বার, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম। রহমানের বান্দা যারা হবে তারা মালিকের কাছে কান্না করে দোয়া করবে, আল্লাহ দুনিয়ার একটু গরম আমরা সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? বসে আছেন অনেক গরম লাগতেছে, এরকম না বিষয়টা? কিন্তু আল্লাহ তাআলা এই দুনিয়ার আগুন থেকে 70 গুণ আগুনের তেষ্টা বেশি হবে জাহান্নামের আগুনের। আল্লাহ বলেন আমার যারা রহমানের বান্দা হবে তারা মালিকের কাছে কান্না করে বলবে, আল্লাহ জাহান্নামের আগুন ভয়াবহ, মালিক জাহান্নাম থেকে আমাকে মুক্তি দিয়ে দাও। কবরের আযাব বড় ভয়াবহ, কবরের আযাব বড় ভয়াবহ। আল্লাহু আকবার। মানুষকে যখন মানুষ রেখে আসে, লাশটা রেখে আসে, আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আসছে, মানুষ যখন হাঁটতে থাকে ওই অবস্থায় লাশ ওই তাদের হাঁটার জুতার আওয়াজটা শুনতে পায়। এমন অবস্থায় মুনকার নাকির ফেরেশতারা প্রশ্ন করে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। ও ভাই, যারা দুনিয়ার মধ্যে মালিককে সেজদা দেয়, যারা দুনিয়ার মধ্যে মালিককে চিনে, তারাই তো বলতে পারবে আমার রব হলো আল্লাহ। যাদের জীবনটা ইসলাম অনুযায়ী হয়, যাদের জীবনটা কোরআন অনুযায়ী হয়, যাদের জীবনটা রসুলের সুন্নত তরিকা অনুযায়ী হয়, তারাই তো বলতে পারবে আমার দিন হলো ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? যারা দুনিয়ার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করবে, তারাই তো যখন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি মুবারক যখন দেখাইবে, আল্লাহু আকবার। তখন তারা বলবে তিনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আমরা যখন কবরের মধ্যে লাশটা রাখি তখন কি পড়ি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার। তার অর্থটা কি? আল্লাহর নামে এই লাশটাকে রসুলের তরিকা অনুযায়ী রেখে যাচ্ছি। মুনকার নাকির ফেরেশতারা যখন আসবে, এসে দেখবে এই মুখের মধ্যে দাড়ি নাই, দাড়ি রসুলের সুন্নত তরিকা রাখা ওয়াজিব। কথা বলেন ঠিক না বে ঠিক? এসে যখন দেখবে রসুলের সুন্নত নাই, দাড়ি নাই, মুনকার নাকির ফেরেশতারা বলবে হায় হায়, দুনিয়ায় মানুষ প্রতারণা করছে, ধোঁকাবাজি করছে, আজকে কবর দেশে এসেও ধোঁকাবাজি করতেছে। কারণ তারা বলে গেছিল আমরা রসুলের সুন্নত তরিকা অনুযায়ী লাশটাকে রেখে গেলাম, কিন্তু আসলে রসুলের সুন্নত যখন পাইবে না তখন ফেরেশতারা বলবে হায় হায় বড় আফসোস, দুনিয়ার মধ্যে মানুষ ধোঁকা প্রতারণায় ছিল, আজকে আখিরাতের মধ্যে এসে কবর দেশে এসে ও আমাদের সাথে প্রতারণা করছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা সুন্নতের কত জোর, কত পাওয়ার। প্রতিটা মানুষের, প্রতিটা মহিলা এবং পুরুষের জীবন যদি রসুলের সুন্নত তরিকা অনুযায়ী হয়ে যায়, দুনিয়ার জীবনও সুন্দর হবে, আখিরাতের জীবনও সুন্দর হবে। বাবাজি কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আজকে আমরা যেই তরিকায় যেই হুকুমে শান্তি আসবে সেই দিকে নাই, আমরা শুধু দুনিয়ার নগদে বিশ্বাসী। এরকম না বিষয়টা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ বলেন রহমানের বান্দা বান্দির গুণ, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ বলেন যারা রহমানের বান্দা, আমার বান্দা আমি পরিচয় দিব, এর গুণ একটা হওয়া লাগবে, তারা খরচ করতে কৃপণতা করবে না, আবার অপচয় করবে না, আল্লাহর রাস্তায় খরচ করবে, মসজিদে খরচ করবে, মাদ্রাসায় খরচ করবে, মুফতি রাশেদ সাহেবের মাদ্রাসায় ছাত্রীদের পিছনে খরচ করবে। এটা কার গুণ? রহমানের বান্দার গুণ। আজকে জালালাইন শরীফের চতুর্থ নাম্বার প্রথম আয়াতটা আমি পড়াইলাম। আল্লাহ বলেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলেন ও আমার বান্দার বান্দিরা, লান তানালুল বিররা, বিররা মানে আল জান্নাহ, তোমরা জান্নাতে যেতে পারবা না, জান্নাতে যেতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তুকে, পছন্দের বস্তুকে আমার রাস্তায়, আল্লাহর রাস্তায় খরচ না করো।
বিররা মানে কি বলেন না? জান্নাত পাওয়া যাবে না আল্লাহর রাস্তায় যদি কি না করা হয়, খরচ করা না হয়। এজন্য খরচ শুধুমাত্র মর্যাদা মসজিদে দান করলেই খরচ নয়, আপনার সন্তানের উপর খরচ করা এটাও সাদাকার সওয়াব, আপনার স্ত্রীর উপরে খরচ করা এটাও সাদাকার সওয়াব, আপনার বাবা মার উপরে খরচ করে এটাও সাদাকার সওয়াব। ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, আল্লাহ বলেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, মানুষরা আপনার সাহাবায়ে কেরামরা আপনাকে প্রশ্ন করে কোন জায়গায় খরচ করবে। আল্লাহ বলেন, কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বিনিস সাবিল। আল্লাহ বলেন, প্রথম নম্বরে নবী বলেন, তারা তাদের প্রতিজন যেন তাদের পিতামাতার উপরে খরচ করে। ও ভাই, দুনিয়ার মধ্যে বড়লোক হওয়ার একমাত্র পন্থা হলো সন্তান তার বাবা মার পিছনে খরচ করা। বাবা মা যখন দোয়া করবে তাহলে এই সন্তান দুনিয়াতেও আটকাবে না, আখিরাতেও আটকাবে না। এমন সন্তান আছে না নাই? শোনা যায় মা বাবার খরচ দেয় না, কথা বলেন ঠিক না বেঠিক? এরা সন্তান নয়, এরা সন্তান নয়। এদের দুনিয়ার জীবনও সুন্দর হবে না, আখিরাতের জীবনও সুন্দর হবে না। কারণ আল্লাহ বলেন, আল্লাহর রসুল বলেন, ও আমার উম্মত শুনে রাখো, আমার আল্লাহ খুশি তোমার উপরে যদি তোমার বাবা মা তোমার উপরে খুশি থাকে, আর যদি তোমার বাবা মা তোমার উপরে নারাজ থাকে, আমার আল্লাহ তোমার উপরে নারাজ। কি বলেন, আজকে আমাদের সমাজের মধ্যে এমন আছে না নাই অনেক সন্তান বাবা মার উপরে খরচ করতে চায় না, অথচ এই পাড়া গোপাল বুঝলি না তুই, তোর জীবনের মধ্যে দুনিয়ার সবচেয়ে যত বড় ধনী হয়েছে, যারা কোটিপতি হয়েছে, ইতিহাস খুঁজেন, প্রতিটা ধনীর পিছনে গবেষণা করে চিন্তা করে খবর নেন, এরা মা ভক্ত ছিল, বাবা ভক্ত ছিল, এই কারণে রব খুশি হয়ে এদেরকে কোটি হাজারো কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আমাদের প্রতিটা সন্তানকে যেন বাবা মার উপরে খরচ করার কি দান করেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। রহমানের বান্দার আরো গুণ আল্লাহ বলেন, সময় কেমন আছে? আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফস।